হুম, আংটি পড়লে আমাকে বলবে যে আংটি পড়ে গেছে বা কিছু। অনেক টাকা দাম, 1 লাখ টাকা।
কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ পাপা?
দেখেছো?
এটা হচ্ছে কামদুনি। দেখো সিঁড়িতে চলো না, আমরা এখান থেকে সমুদ্রকে
কালকে যাবো আমি, গেলে সে নিয়ে যেতে হবে কাঁকড়া।
নানান করবো। হ্যাঁ নানান,
তাহলে বিকালবেলা গিয়ে পিসারিকে বলে আসতে হবে, পিসারিতেও কাঁকড়া পাওয়া যায়,
তাহলে আমরা নানান করি।
কালকে তুমি বলে আইছো, তাও রাখছে?
নাহলে ও কাঁকড়া।
আমরা
আরে ও আলাদা ঢাপ্পু শুদ্ধ হচ্ছে কে সেই নিয়ে তো কতক্ষণ সেই পারে তো বসে বসে গল্প হলো সে ফড়িং টরিংদের সাথে,
নানান করবো না। ও নানান করবো তো আমরা নানান
সেই তো আমি তো কইছি।
দিয়ে তারপরে এইদিকে এসে বসে বসে
খান মা।
করবে না।
এখন তুমি কি করবে?
এই যে স্নান করবো, মাছ ধরবো, ঝাঁপ দেবো, সাঁতার কাটবো। হ্যাঁ কি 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 গান?
বলো বলো বলো, কোথায় এখন? এখন সুইমিং পুলে?
এটি হলো আমার বাবা। ওরে বাবা, এই কাগজ
এই কাদা জলে করবে না, ও সুইমিং পুলে করবে।
দেখো দুজনেই করছে।
আর পারবে না, নেমে চলে।
একটা নৌকা বট দাঁড়িয়ে আছে যাবে কেউ?
এই অশ্মি অশ্মি অশ্মি, কলকাতা কলকাতা কলকাতা, শিয়ালদা শিয়ালদা।
হ্যাঁ, শিয়াল না, শিয়াল বেলঘুম যাবে।
আরে না, আবার ট্রেনটা রয়েছে তো ওই জন্য।
তুমি ধরবা, আমি ওরে নিয়ে বসবো। হুম, ওই ওই দেখো মেয়ে সাইডে, অত ই করতে হবে না। এই দেখো, এই দোলবে তুমি অতগুলো ব্যাগ নিয়ে, মেয়ে নিয়ে।
কি হয়েছে? ছোটবেলায় কত নদীতে ঝাঁপা দিচ্ছি।
তুমি আবার দাও, মেয়ে রয়েছে। বাবা, বাবা।
হ্যাঁ গো দাদু, হ্যাঁ গো, হ্যাঁ দাদু, এসো গো দাদু। হবে নি।
ওরা সুতোর বলো।
জাপানি পুরিগুলো গেল
আর বড় কথা বলো।
একটু জল দাও না, আমি দিতে খাওয়াতে পারবো না।
বুঝে বুঝে দুটো বলো না।
এটা তোমার বিয়ে ঘরে লাগবে।
এটা কি মাছ? কাতলা?
সে বড় মাছ, ওই তো বড় মাছটা।
ওই দেখ বড় মাছ,
ওরা কি ছোট মাছ করছে?
ভাই মাছ ছাড়, মাছ ছাড়, মাছ ধরতে পারবে না। এই তো পায়ের কাছে, পায়ের কাছে পড়ে যেতে।
বড় মাছটা ফেলে দিয়েছে।
এইটা একটা বড় মাছ আছে দাদু,
না ওই যে ওইটা বড় মাছটা কেন ফেলে দিয়েছে?
তো তিনটে নিয়ে জাপানিকে ধরবো।
রূপচাঁদ করে লাভা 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 রূপচাঁদগুলো ফেলা হবে।
ওই তো ছোট ছোট মাছ।
পরে আবার ফেলে দিচ্ছে।
কালকে এই ব্লাউজ কিনতে গিয়ে দেখো এখন আমার ননদ চলে যাচ্ছে, অশ্মির মন খারাপ।
ভালো করে পড়াশোনা করবে। হ্যাঁ, রাজি হয়ে গেছে।
এই
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
বাবা যাস না তুই, তুই যাস।
দাঁড়াবে।
হ্যাঁ হ্যাঁ এই চলে যাচ্ছে এবার টোটো করে। টাটা।
আমরা সমুদ্রেতে গেছিলাম। না চলো চলো।
এখন আমরা বাড়ি যাচ্ছি।
বাড়ি যাচ্ছি।
দেখো আমাকে একটু দেখে কি মনে হচ্ছে?
অবস্থা দেখো মাটি টাটি।
আমাদের কি দেখে কি মনে হচ্ছে?
দেখো গ্রামের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে এসে আমার অবস্থা কাহিল হয়ে গেছে।
আমরা হ্যাঁ।
তোমরা যদি আসতে চাও তাহলে চলে আসো, দেখে যাও কত সুন্দর দৃশ্য আছে।
চলে আসো, দেখে যাও। আর এদিকে কাঁকড়া
হ্যালো গাইস, এখন আমরা বাড়ি যাচ্ছি।
তোমরা এতক্ষণ কোথায় ছিলা?
দেখো আমার জুতোর অবস্থা বাবা, আমার পিপির জুতো। এখন আমরা কোথায় যাচ্ছি বাবা?
সেরে দেশে।
নৌকো পালিয়েছে?
হ্যাঁ, অনেক আগে চলে গেছে।
হ্যাঁ।
ও মা, এটা পিবি জুতো না?
রাহুল কোথায়?
হ্যাঁ।